সনাতন ধর্মাবলম্বীদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব দুর্গাপূজা। এই উৎসবকে কেন্দ্র করে গত কয়েক বছর ধরেই বাংলাদেশ সরকার কয়েক হাজার টন পদ্মার ইলিশ ভারতে রপ্তানি করে আসছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর বলেছিল ভারতে ইলিশ রপ্তানি করা হবে না। তবে ভারতের অনুরোধে সেই সিদ্ধান্ত থেকে সরকার সরে আসে। দুর্গাপূজার সময় ভারতে তিন হাজার টন ইলিশ রপ্তানির সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। কিন্তু দুর্গাপূজার সঙ্গে সত্যিই কি ইলিশ মাছ, আরও বিশেষ করে পদ্মার ইলিশ খাওয়ার কোনো সম্পর্ক আছে? বিশেষজ্ঞরা বলছেন, দুর্গাপূজার যে ধর্মীয় আচার সেখানে কোথাও ইলিশ মাছ বা পদ্মার ইলিশের প্রসঙ্গ নেই। এটি মূলত প্রাচীনকাল থেকে চলে আসা একটি লোকাচার, যা এখন বাঙালিদের একাংশের হুজুগে পরিণত হয়েছে। ইলিশ মাছের কথা প্রাচীন সাহিত্যকর্ম এবং পুরাণে একাধিকবার উল্লেখিত থাকলেও দুর্গাপূজার সঙ্গে ইলিশ মাছের কোনো সম্পর্ক খুঁজে পাওয়া যায় না বলে জানিয়েছেন পুরাণ গবেষক শরদিন্দু উদ্দীপন। তিনি জানান, ইলিশ মাছের সঙ্গে বাঙালির খাদ্যাভ্যাসের একটা নিবিড় যোগ আছে। তিনি জানান, ইলিশ মাছের সঙ্গে বাঙালির খাদ্য অভ্যাসের একটা নিবিড় যোগ আছে। বাঙালির যতগুলো খাদ্য উৎসব হয়ে আসছে প্রাচীনকাল থেকে, তার সবগুলিতেই ইলিশের উপস্থিতি পাওয়া যায়। সেই উৎসবগুলিকে এখনও এই অঞ্চলের লোকজীবনকে ঘিরে রেখেছে। তিনি জানান, দুর্গাপূজায় ইলিশ মাছ ভোগ দেওয়ার যে প্রথা এখন দেখা যায় তার কোনো পৌরাণিক ব্যাখ্যা নেই। এই প্রথা শুরু হয় অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে, কলকাতায় যখন রাজা নবকৃষ্ণদেব দুর্গাপূজা শুরু করলেন তারপর থেকে। পুরাণ গবেষক আরও বলেন, কুর্মীদের করম উৎসব বা সাঁওতালদের কারাম উৎসবে যে নবপত্রিকার আরাধনা করা হয়, শাকম্ভরী দুর্গাপূজাতেও তাই করা হয়। প্রাচীন লোক উৎসবগুলির সঙ্গে এখানকার দুর্গাপূজার যোগটা এখানে। আবার গাসি পূজা, কুলই পূজা বা দক্ষিণবঙ্গের আরেকটি বিখ্যাত পূজা রান্না পূজাতেও ইলিশ বাধ্যতামূলক। রান্না পূজাতে হাজার ব্যঞ্জন রান্না করা হলেও ইলিশ মাছ থাকবেই। তিনি জানান, দুর্গাপূজায় ইলিশ মাছ ভোগ দেওয়ার যে প্রথা এখন দেখা যায় তার কোনো পৌরাণিক ব্যাখ্যা নেই। এই প্রথা শুরু হয় অষ্টাদশ শতকের দ্বিতীয়ার্ধে, কলকাতায় যখন রাজা নবকৃষ্ণদেব দুর্গাপূজা শুরু করলেন তারপর থেকে। গোড়ার দিকের ওইসব দুর্গাপূজায় মূলত বৈভব প্রদর্শনের অঙ্গ হিসেবেই ইলিশের প্রচলন শুরু হয়। তার আগে পর্যন্ত অবিভক্ত বঙ্গে ইলিশ মাছ ছিল লোক উৎসবের অংশ।